আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসোই ঘরে। আজকে আপনাদের জন্য খুবই মজাদার কাঁচা আম দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করে দেখাবো মজাদার একটি আচার। এই আচারটা তৈরি করার জন্য আমি আমগুলোকে প্রথমে এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নিব। প্রথমে আমি স্লাইস করে কেটে নিব। আমি এখানে টোটাল 3টা একই সাইজের আম ব্যবহার করেছি। এই আমটা অনেক বেশি শক্ত ছিল, মানে ভেতরের যে বিচিটা সেটা খুবই শক্ত ছিল। আর আমি যেহেতু ছুরি দিয়ে কাটি, তাই আমার জন্য আমটা কেটে নিতে খুবই কষ্ট হয়েছে। আমটাকে প্রথমে আমি ছিলে নিয়েছি। এরপরে আমটাকে আমি ভালো মতো ধুয়ে টিস্যু দিয়ে ড্রাই করে নিয়েছি মুছে। এরপরে আমগুলোকে আমি এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি, একটু মোটাই রেখেছি। সবগুলো আম আমি এভাবে কেটে নিয়ে এবার একটি বোলের ভেতরে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এর ভেতরে চিনি দিয়ে দিব। চিনি আমি এখানে ব্যবহার করেছি 1.75 কাপ। চিনিটা দিয়ে এরপরে আমি বাকি উপকরণগুলো দিব। কতটা শক্ত বড়া সেটাই দেখিয়ে দিলাম। চিনিটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব ভিনেগার। ভিনেগার আমি এখানে ব্যবহার করেছি 3 টেবিল স্পুন। ভিনেগারটা দিয়ে আমি আমগুলোকে এভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব 2 ঘন্টা। এরপরে আমি এটাকে জাল করে নেব। 2 ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি আম থেকে অনেকটাই পানি বেরিয়ে এসছে এরকম। যেহেতু চিনি আর ভিনেগার ব্যবহার করেছি, তাই চিনিটা গলে গিয়ে আম থেকে পানিটা বেরিয়ে এসছে। এবার একটা প্যানের ভিতরে নিয়েছি, সবগুলো আম নিয়ে নিচ্ছি ঢেলে। প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা প্রথমে বাড়িয়ে দিয়ে আমি জাল করব। দিয়ে দিচ্ছি লবণ হাফ টি স্পুন। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। যখন বলক এসে এই অবস্থায় চলে আসবে, এবার চুলার আঁচটাকে আমি একদমই লো থেকে মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে রান্না করব। এবার দেখিয়ে দিচ্ছি মশলা। পাঁচফোড়ন 1 স্পুন, আস্ত ধনিয়া 1 স্পুন এবং দুটো শুকনো মরিচ। আপনারা চাইলে শুকনো মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। আমি মশলাগুলোকে এবার টেলে নিচ্ছি। টেলে নিয়ে একটা গ্রাইন্ডারে দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। আমি গুঁড়ো করে নিয়ে শুকনো মরিচগুলোকে দেখিয়ে দিচ্ছি, আমি এটাকে কেটে দিব। আমটা ঠিক এই অবস্থায় এলে আমি মশলাগুলো দিয়ে আমের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। এবার চুলার আঁচটাকে একদমই কমিয়ে রেখে রান্না করব। আমটা যখন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে ঠিক এই অবস্থায় অনেকটা লালচে হয়ে আসবে, কালারটা চেঞ্জ হয়ে এই অবস্থায় এলেই আমি আমটাকে নামিয়ে নেব। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। এই আমটা অনেক দিন পর্যন্ত বাইরে রেখে খাওয়া যায়, একদমই ফাঙ্গাস পড়ে না।
আমি আজকে এটা কাশ্মীরি আচারও বানাইনি বা বার্মিজ আচারও বানাইনি, এটি আমি আমার মতন করে একটা আচার তৈরি করেছি। আমার কাছে ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যারা রেসিপিটি দেখছেন আর যারা আমার চ্যানেল আজকে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল আইকনটিও প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আজ এ পর্যন্তই, অন্য কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।